মাধ্যমিক টেস্ট পরীক্ষার গণিতের প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই যে এটা হচ্ছে হাওড়া জেলা স্কুলের একটা প্রশ্নপত্র, যেটা অলরেডি পরীক্ষা হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে। তো সেই প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে তোমরা একটা ধারণা পাবে যে কি ধরনের প্রশ্ন আসছে, কোনগুলো আসছে এবং আমাদের সাজেশন থেকে কতগুলি প্রশ্ন মোটামুটি আসছে। দেখো, প্রথমে একটা কথা বলি, সাজেশন যেমনই হোক ছোট প্রশ্ন কিন্তু সব কমন আসবে না, কারণ ছোট প্রশ্ন যেগুলি দেওয়া হচ্ছে সেগুলো বই থেকে খুব কমই দেওয়া হচ্ছে, বেশিরভাগটাই তোমাদের কনসেপ্টের উপর দেওয়া হচ্ছে। তবে এই ছোট প্রশ্নগুলো তোমরা পারবে যদি কেউ ভালোভাবে পুরোনো টেস্ট পেপারটি প্র্যাকটিস করে যাও, ঠিক আছে, তারা কিন্তু ভালোভাবে পারবে। তো দেখে দেখে নাও কি কি প্রশ্ন এসেছে এবং কোনগুলি কমন এসেছে সেটা একটু বলে দেবো। হুম, তোমরা এগুলো একটু দেখে যাও। তো প্রথম যে প্রশ্নটি আছে একের দাগের দেখতে পাচ্ছ, আমি প্রশ্নগুলো বলছি না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে। প্রথমে ছটা এমসিকিউ থাকে, তো ছয়টি এমসিকিউ দেখে নাও কি কি রয়েছে। হুম, তো প্রথমের অঙ্কটা আছে, এটা কিন্তু কমনের মধ্যে অঙ্ক, জাস্ট একটু চেঞ্জ করেছে, ঠিক আছে, একটু চেঞ্জ করেছে। প্রতিটা দেখে নাও, এই যে তিনের অঙ্কটা একদম হুবহু কমন আছে, তিনের অঙ্কটা একদম কমন আছে, চারের অঙ্কটা কমন আছে, ঠিক আছে, এগুলো সব কমনের অঙ্ক। আর এই যে পাঁচের অঙ্কটা এটাও কমনের মধ্যে, আর ছয়ের অঙ্কটা কমনের। তো তোমরা টেস্ট পেপার যদি ভালোভাবে প্র্যাকটিস করে দিতে পারো তাহলে শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে এইগুলো, এই যে দুয়ের একেরটা কমনের অঙ্ক, ঠিক আছে, পাঁচটা ফিল ইন the blanks থাকে ড্যাশ পূরণ, এটা কমন, এটা কমন, হুম, এগুলো সব কমনের মধ্যে রয়েছে। চারেরটা যেটা রয়েছে এটাও কমনের মধ্যে, হ্যাঁ, চারেরটা কমনের মধ্যে অঙ্ক, পাঁচেরটাও কমন এবং ছয়েরটাও কমন, প্রত্যেকটা কমন, ঠিক আছে, প্রত্যেকটা কমন অঙ্ক। আর সত্য মিথ্যার ক্ষেত্রে কমন আমি কিছু বলবো না এখানে, তবে এই যে অঙ্কটা রয়েছে এটা অনুপাত থেকে আমি একদম ইজিলি দিয়েছিলাম, শর্ট প্রশ্ন এইটা দিয়েছিলাম। হুম, যারা সাজেশনের ভিডিওটি দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে এই অঙ্কটা। এগুলো সবই কমনের মধ্যে অঙ্ক রয়েছে, দেখে নাও। এই ধরনের প্রশ্ন তোমাদেরও আসতে পারে, ঠিক আছে। টু মার্কসে যে দশটি প্রশ্ন দেওয়া হয় সেই দশটি প্রশ্নের মধ্যে প্রথমেরটা কমন, তারপরেরটা যেটা রয়েছে অংশীদারি কারবার থেকে দুয়েরটা সেটাও কমন, বেশিরভাগ অঙ্কই কিন্তু কমন। তারপরে এই যে তিনের এটা অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এটাও কমন, এটা ভেদের থেকে এটাও কমন, ঠিক আছে। কিন্তু তার পরবর্তী যে অঙ্কটা রয়েছে পাঁচের, এটা কিন্তু কমন আসেনি। আমি প্রথমে মনে করেছিলাম যে অঙ্কটা আমি দেবো, কিন্তু আমি দিইনি, কারণ এই অঙ্কটা খুব কম স্কুলে আসতে দেখা যায়। তবে দিয়েছে জেলা স্কুল থেকে, তবে কোনো অসুবিধা নেই। তবে এই ছয়ের অঙ্কটা তোমরা যদি কেউ চাও তো দেখে যেতে পারো, না দেখলেও অসুবিধা নেই, কারণ এখানে তোমাদের বারোটি প্রশ্ন দেবে, দশটি করতে হবে। তো জ্যামিতি থেকে যদি নাও দেখে যাও কোনো অসুবিধা নেই, বাকিগুলো অবশ্যই কমন পেয়ে যাবে। ছয়ের যে অঙ্কটা এটা অবশ্যই সাজেশন আমি দিয়েছিলাম। আর সাতের অঙ্কটিও কমনের অঙ্ক, আটের অঙ্কটিও কমনের, নয়েরটা না, নয়েরটা নয়েরটা কমনের নয় ঠিক, হুম, কিন্তু পারার মতো, মানে ইজি অঙ্কটা আর কি। আচ্ছা, দশের অঙ্কটা একদম ইজি অঙ্ক, ঠিক আছে, এটা তোমাদের বিভিন্ন ঘনবস্তু থেকে অঙ্কটা দিয়েছে, তো খুবই সহজ অঙ্ক, পারার মতো। আচ্ছা, এরপর এগারোর অঙ্ক দাঁড়াও দেখাই, পেজটা একটা পেজ আগে হয়ে গেছে। এগারোর অঙ্কটা খুব ইজি অঙ্ক, এটা কমনের অঙ্ক, দেখে নাও। আর বারোর অঙ্কটা সাজেস্টিভ অঙ্ক কমন, কিন্তু একটু জাস্ট চেঞ্জ করেছে, ঠিক আছে, একটু চেঞ্জ করেছে সংখ্যাটিকে, ঠিক আছে। তো এগুলো ছিল টু মার্কসের অঙ্ক, এবার হচ্ছে ফাইভ মার্কসের অঙ্ক। ফাইভ মার্কসের যে দুটি তোমাদের দেওয়া হয়, সেখানে দেখো এই প্রথমেরটা অঙ্কটা শুধুমাত্র নামটা চেঞ্জ করেছে, বাকিটা কিন্তু অনেকটা সেম আছে, ঠিক আছে। তবে সাজেশনের টাইপসের অঙ্কটা এসেছে, সাজেশনের অঙ্কটা হুবহু আসেনি। আর এই যে দুইয়ের ক্ষেত্রে নামগুলো চেঞ্জ করে এবিসি করে দিয়েছে, ঠিক আছে, নামগুলো শুধু চেঞ্জ করেছে, বাকি অঙ্কটা কিন্তু সেম আছে অংশীদারি কারবার থেকে। এগুলো একটু খেয়াল করবে যে নাম, নামগুলো চেঞ্জ থাকতে পারে, যত জায়গায় মধু থাকতে পারে, নামের জায়গায় শাম থাকতে পারে, দুইয়ের জায়গায় পাঁচ থাকতে পারে, এগুলোই, তাছাড়া আর কিছু না। এবার সমাধান থেকে দেখো প্রথমে একটা কমন পড়ে গেছে, দেখে নিতে পারো সাজেশন থেকে। সাথে দাগের কিন্তু দুটোই কমন, এটা হচ্ছে তোমার উদাহরণের অঙ্ক ভেদের থেকে, তোমার দ্বিঘাত কোণটা একদম কমন অঙ্ক, ঠিক আছে, এগুলো সাজেস্টিভ অঙ্ক, খুব ভালো অঙ্ক। আটের দাগের দেখে নাও, আটের দাগের প্রথম একটা কমন তো আসেনি। আচ্ছা, আটের দাগের দুইয়ের অঙ্কটা এই পেজটাতে নেই, দেখছি আমি আগের পেজটাতে থাকবে সম্ভবত। আটের দাগের দুই, এই যে আটের দাগের দুইয়ের, এই দুইয়ের অঙ্কটা কিন্তু কমন আছে, ঠিক আছে। সংখ্যাগুলো জাস্ট চেঞ্জ আছে, চেঞ্জও নেই মনে হয়, এই সংখ্যাগুলো আছে, ঠিক আছে, এই অঙ্কটা কমনের মধ্যে আছে। আচ্ছা, অনুপাত সমানুপাত থেকে এরপর হচ্ছে নয়ের দাগে, নয়ের দাগে দেখো পিথাগোরাসের উপপাদ্য এর চলে এসেছে, একদম পিথাগোরাসের দুটো উপপাদ্য প্রতিটা স্কুলে এবছর মাধ্যমিকের ফাইনালের জন্য পিথাগোরাসের উপপাদ্যটি বেশি ইম্পর্টেন্ট। প্রয়োগ এক্ষেত্রে কমন আমি বলবো যে আসেনি, দুটোই কিন্তু কমন আসেনি, ঠিক আছে, প্রয়োগ দুটোই কমন আসেনি, কারণ এত কঠিন যে প্রয়োগ, এই দুটো প্রয়োগই কিন্তু একটু কঠিন, ঠিক আছে। তো দুটো প্রয়োগ না না হ্যাঁ দুটো প্রয়োগ কিন্তু কঠিন, এই প্রয়োগটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু আমি দিইনি কারণ এই দুটো প্রয়োগ একটু কঠিন টাইপ, তো সেরকম ইম্পর্টেন্ট বলে মনে হয়নি, তোমাদের ফাইনালের জন্য অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু যেহেতু দিচ্ছে টেস্ট পেপার অ্যানালাইসিস করে দেখবো, যদি আসে সেরকম পরবর্তীতে ইম্পর্টেন্ট হিসাবে দেবো। এখন আপাতত টেস্টের জন্য করে যাও, সবার স্কুলে আসবে এমন কোনো মানে নেই, সব আসবে এমন কোনো মানে নেই। আচ্ছা, এগারোর দাগে তো আমি বলে দিয়েছিলাম যে একটা রুট তেইশ রুট ফাইভ এগুলো মান নির্ণয় করা দেবে, সাথে একটা অন্তর্বৃত্ত দেবে, কিন্তু পরাবৃত্ত দিচ্ছে, পরাবৃত্ত দিলে তো আরো সহজ, ঠিক আছে, খুব সহজেই মিলে যায়, ভালো কথা এটা দিয়েছে যখন। আচ্ছা, এবং বারোর দাগে থাকছে তোমাদের ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি কিন্তু দুটোই কমন এসেছে, মাঝেরটা কমন আসেনি, বাকি বাকি যে উপরেরটা আর নিচেরটা, মানে এক নম্বরটা আর এদিকে তিন নম্বর, দুটোই কিন্তু কমন এসেছে, ঠিক আছে, থ্রি মার্কসের কোনো অসুবিধা নেই। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের তেরো দাগে যে উচ্চতা দূরত্বের অঙ্ক থাকে, উচ্চতা দূরত্বের অঙ্ক কিন্তু দুটি কমন, এটা দেখে নাও, এগারো মিটার উঁচু একটা ল্যাম্প পোস্টের চূড়া পাদবিন্দু অবনতি কোণ, খুবই সহজ অঙ্কটা, ল্যাম্প পোস্টের উচ্চতা নির্ণয়ের অঙ্কটা দিয়েছে। আর তোমাদের আর একটা অঙ্ক হচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি, আর একটা অঙ্ক হচ্ছে, উম পেজগুলো আগে পিছিয়ে হয়ে গেছে দেখছি, এই যে আর একটা অঙ্ক হচ্ছে এটা তেরোর দাগে দুইয়ের অঙ্কটা, হ্যাঁ, তিনতলা বাড়ির ছাদ থেকে থ্রি পয়েন্ট থ্রি মিটার দৈর্ঘ্যের পতাকা, দেখবে একদম সাজেশনে হুবহু এই অঙ্কটা দিয়েছি, ঠিক আছে, তো এই অঙ্কটা কমন এসেছে পতাকার অঙ্কটা। আচ্ছা, এবার হচ্ছে চোদ্দ দাগের যে পরিমিতি থেকে অঙ্ক দেয়, তোমাদের তিনটি দেয়, দুটো করতে হয়, তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে তোমাদের দুইয়েরটা তিনের অঙ্কটা একদম হুবহু কমন চলে এসেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর নিচের যেগুলো বলেছিলাম আমি তো প্রত্যেককে বলে দিয়েছিলাম যে গড় মধ্যমা এগুলো করে যেতে, গড় মধ্যমা সংখ্যাগুরু মান, তো একদম সংখ্যাগুরু মান ইজিলি ফর্মুলা বসিয়ে দিলে হয়ে যাবে। আর এটা তো একদম সাজেস্টিভের অঙ্ক, আর এটাও সাজেস্টিভের অঙ্ক, ঠিক আছে, এইগুলো একদম মানে আমি যেটা সাজেশন দিয়েছিলাম তার মধ্যে থেকে। তাহলে মোটামুটি অধিকাংশ অঙ্কই কমন এসেছে। শর্ট প্রশ্নগুলো এমসিকিউ দু চারটে আসেনি, বাকি সত্য মিথ্যা এবং ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো সবই এসেছে যা দেখলাম, আর প্রয়োগটা আসেনি, ঠিক আছে, বাকি কিন্তু সব প্রশ্নই কমন এসেছে মোটামুটি, ঠিক আছে। মানে সাজেশনটা যদি খুব ভালোভাবে করে যায় আমার মনে হয়, আর সেখান থেকে সে আরামসে কোনো একটা প্রশ্নে এইটটি প্লাস স্কোর আরামসে করে আসবে, এইটটি প্লাস স্কোর করে আসবে, মানে নাইনটির মধ্যে এইটটি প্লাস, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।